বিষ্ণুপুর গ্রামে রঞ্জিত তার মায়ের সঙ্গে বসবাস করত। রঞ্জিত পড়ালেখা জানলেও সে গ্রামে সেরকম ভালো কোনো চাকরি খুঁজে পায় না। তাই এখন সে এক ফ্যাক্টরিতে কাজ করে, কিন্তু ভবিষ্যতে সে শহরে গিয়ে কোনো বড় চাকরি করার স্বপ্ন দেখে। তাই রঞ্জিত শহরে যাওয়ার জন্য টাকা জমাতে শুরু করে। অন্যদিকে সে মোটেই কোনো চাকরি বাকরি না পেয়ে কোনো মেয়েকে বিয়ে করতে চায় না, যার ফলে রঞ্জিতের বিয়ের বয়সও পেরিয়ে যায়। এখন তার বয়স প্রায় পঁয়ত্রিশ বছর। তাকে দেখে গ্রামের লোকেরা অনেকেই হাসি মজা করে। এমনই একদিন, কিরে রঞ্জিত, এবার তো তুই বুড়ো হয়ে গেলি, আর কবে বিয়ে করবি? আমাদের মনে হয় না তোর আর বিয়ে হবে বলে। তোর মাটাকে দেখেও কি তোর একটুও কষ্ট হয় না? বেচারির কত বয়স হয়েছে, একা একা বাড়ির কাজকর্ম করতে পারে না।
আমি যতদিন না চাকরি পাবো ততদিন আমি বিয়ে করবো না কাকিমা। আমার শহরে গিয়ে চাকরি করার খুব ইচ্ছা আছে।
মিথ্যা কথা বলিস না একদম। তুই দেখতে কালো, দেখতে ভালো না, সেই জন্যই তো তোকে কোনো মেয়ে পছন্দ করে না। তবে তুই একটা কাজ করতে পারিস, তুই বরং বাজার থেকে টাকা দিয়ে একটা বউ কিনে নিয়ে আয়। তা না হলে কিন্তু তোর কপালে বউ জুটবে না বলে দিলাম।
কাকিমা, এ তুমি কি বলছো? বাজার থেকে আবার বউ পাওয়া যায় নাকি? আমার বয়স হয়ে গেছে, আমি এখনো বিয়ে করিনি বলে তোমরা আমাকে এইভাবে অপমান করবে?
বউ পাওয়া যাবে না, কিন্তু বউ পুতুল তো পাওয়া যাবে। তোর কপালে তো আর সত্যিকারের বউ জুটছে না, তাই তুই বরং বাজার থেকে একটা বউয়ের মতো দেখতে পুতুল কিনে নিয়ে আয়, ওকেই বউ বলে মনে করবি। তা না হলে কিন্তু সারা জীবন বউ ছাড়া জীবন কাটাতে হবে। <laughs> এই শুনে রঞ্জিতের খুবই খারাপ লাগে, আর সে কোনো কথা না বলে সেখান থেকে চলে যায়। কিন্তু পাড়ার কাকিমারা তাকে নিয়ে ভীষণই হাসাহাসি করে। দেখতে দেখতে এভাবেই অনেকগুলো মাস কেটে যায়। এরই মধ্যে রঞ্জিত ফ্যাক্টরিতে কাজ করে প্রায় দুই লক্ষ টাকা জমিয়ে নেয়।
মা, শহরে আমার যে একটা বন্ধু থাকে না, ও আমাকে খবর দিয়েছে নাকি ও যে কোম্পানিতে চাকরি করে সেখানে একটা ভ্যাকান্সি আছে। ও বললো দুই লক্ষ টাকার বিনিময়ে আমি ওই চাকরিটাতে ঢুকতে পারবো, তিরিশ হাজার টাকা মাইনে পাবো। তাই আমি আজকেই শহরে যাব।
এই বলে রঞ্জিত শহরে চলে যায়। কিন্তু ঠিক পরের দিনই বিকালে রঞ্জিত এক সুন্দর দেখতে মেয়েকে সঙ্গে নিয়ে গ্রামে ফিরে আসে। সেই মেয়েটির নাম ছিল সোনালি। সোনালি দেখতে খুবই সুন্দর ছিল। তার গায়ে ছিল লাল রঙের বেনারসি আর গলায় ছিল একটা ফুলের মালা। তাকে দেখে একেবারে নতুন বউ বলে মনে হয়। রঞ্জিতের সঙ্গে সোনালিকে দেখে গ্রামের লোকেরা একেবারে হতবাক হয়ে যায়। কিরে রঞ্জিত, এই বউটা কে?
এই মেয়েটাকে তো দেখে একেবারে নতুন বউ বলে মনে হচ্ছে। শুনেছিলাম তুই নাকি কালকে শহরে গেছিস, তাহলে আজকে আবার সাথে করে কাকে নিয়ে এলি?
এটা আমার বিয়ে করা বউ, এর নাম সোনালি। সোনালি, এনারা সবাই আমাদের গ্রামের বাসিন্দা।
রঞ্জিতের কথা শুনে সবাই আকাশ থেকে পড়ে। কি, তুই দেখতে কালো, তোর বয়স হয়ে গেছে, আর তুই এত সুন্দর মেয়েকে বিয়ে করলি কিভাবে? রাতারাতি তুই এত সুন্দর মেয়েকে বিয়ে করে নিলি, তাও আবার তোর ভাগ্যে শহরের মেয়ে জুটবে এটা তো মানাই যায় না। তুই নিশ্চয়ই কোনো ঘোটালা পাকিয়েছিস। সত্যি করে বল তো, তুই কিভাবে এই মেয়েটাকে বিয়ে করলি?
আসলে কাকিমা, তোমরা এতদিন বলতে না যে বাজার থেকে বউ নিয়ে আসবে, আমি সত্যি সত্যি বাজার থেকে বউ কিনে নিয়ে এসেছি। এবার এই কিনে আনা বউয়ের সঙ্গে আমি সংসার পাতবো।
এই বলে রঞ্জিত সোনালীকে নিজের বাড়িতে নিয়ে যায়। সোনালীকে দেখা মাত্রই রঞ্জিতের মা লাবণী দেবী তাকে খুব পছন্দ করে। সোনালীকে সে খুব ভালোবেসে বরণ করে বাড়িতে তোলে। রঞ্জিত, তুই যে এত তাড়াতাড়ি আমার মনের আশা পূরণ করবি আমি তো ভাবতেই পারিনি। তুই তো একেবারে আমার মনের মতো বৌমা এনেছিস, একেবারে লক্ষ্মী মেয়ে। এসো বৌমা, ঘরে এসো। কিন্তু অন্যদিকে গ্রামে একরকমের চাঞ্চল্য লক্ষ্য করা যায়। সবার মুখে এখন একটাই কৌতূহল, রঞ্জিত কিভাবে শহর থেকে বউ কিনে নিয়ে এসেছে। মুহূর্তের মধ্যেই সেই খবর গ্রামের প্রধান সাহেবের কাছেও পৌঁছে যায়। তাই গ্রামের লোকজন প্রধান সাহেবকে সঙ্গে নিয়ে রঞ্জিতের বাড়িতে এসে উপস্থিত হয়। সবাই মিলে রঞ্জিতকে নানান রকম প্রশ্ন করতে থাকে।
রঞ্জিত, আমরা সবাই জানতে চাই তুমি কিভাবে শহর থেকে বউ কিনে আনলে। আসলে তুমি তো জানো পাঁচ বছর হচ্ছে আমার বউ মারা গেছে, তাই তুমি যদি সত্যি কথাটা বলতে আমিও তাহলে শহর থেকে একটা বউ কিনে আনতাম। <laughs> আরে না না প্রধান সাহেব, আপনি ভুল ভাবছেন। আমি সোনালীকে কিনে এনেছি ঠিকই, কিন্তু বাজার থেকে নয়। আসলে আমি কালকে যখন শহরে যাই,
আসলে শহরে যাওয়ার পর রঞ্জিত তার বন্ধু আবিরের সঙ্গে যোগাযোগ করতে পারে না। আবিরের ফোন সুইচ অফ থাকে। রঞ্জিত বাস স্ট্যান্ডে বসে বসে বারে বারে তার বন্ধুকে ফোন করার চেষ্টা করে। এভাবেই দেখতে দেখতে সকাল থেকে রাত হয়ে আসে।
রাত বারোটা বেজে গেল, এখনো পর্যন্ত আমি আবিরের সঙ্গে যোগাযোগ করতে পারলাম না। এখন তো আমি থাকার কোনো জায়গাও খুঁজে পাবো না। কি যে করি, কোথায় যাই কিছুই তো বুঝে উঠতে পারছি না। নতুন শহরে নতুন মানুষ, কার কাছে যে সাহায্য চাইবো? আর কালকেও যদি আবিরের সঙ্গে যোগাযোগ করতে না পারি তাহলে ট্রেন ধরে বাড়ি ফিরে যাব।
দেখতে দেখতে আরো দুই তিন ঘন্টা পেরিয়ে যায় আর রঞ্জিত সেই নির্জন বাস স্ট্যান্ডে একা একা মূর্তির মতো বসে থাকে। মাঝে মাঝে রাস্তার উপর দিয়ে দু একটা লরি চলে যায়। রঞ্জিত মনে করে সে কোনো রকমে সেই বাস স্ট্যান্ডে শুয়ে বসে সারা রাত কাটিয়ে দেবে। কিন্তু একটা সময় হঠাৎ করেই রঞ্জিত একজন মেয়ের চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনতে পায়। ছেড়ে দাও আমাকে, দয়া করে আমাকে ছেড়ে দাও। আমি তোমাদের কি ক্ষতি করেছি? তোমরা আমাকে কেন এখানে ধরে নিয়ে এসেছো? ছেড়ে দাও আমাকে, দয়া করে ছেড়ে দাও।
তোকে ছেড়ে দেওয়ার জন্য আমরা এখানে আসিনি, আমরা তোকে ওই আশ্রম থেকে কিনে নিতে এসেছি। এখন তোকে আমরা অন্য একজন পার্টির কাছে বিক্রি করব। আমাদের দুই তিনজন পার্টির এখানে আসার কথা আছে, ওদের মধ্যে যে তোকে পছন্দ করবে তাকেই বিক্রি করে দেবো।
<laughs>
দয়া করে আমার এত বড় ক্ষতি করবে না, আমার জীবনটা নষ্ট করে দেবে না, আমাকে ছেড়ে দাও। কেউ আছো? কেউ আছো? আমাকে বাঁচাও, বাঁচাও আমাকে। এমন সময় রঞ্জিত কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। কিন্তু সেই অসহায় মেয়েটিকে দেখে রঞ্জিতের ভীষণই কষ্ট হয়। আর যেহেতু সেই গুন্ডাগুলোর হাতে বন্দুক এবং অস্ত্র থাকে, তাই রঞ্জিত চাইলেও তাদের সঙ্গে উঁচু গলায় কথা বলতে পারে না।
গুন্ডাগুলোর কথা শুনে যা বুঝতে পারলাম, ওই মেয়েটাকে কোনো আশ্রম থেকে কিনে নিয়ে এসেছে, আর এখন ওই মেয়েটাকে অন্য কোনো পার্টির কাছে বিক্রি করবে। আমাকে যে করেই হোক ওই মেয়েটাকে বাঁচাতে হবে, তা না হলে মেয়েটার ক্ষতি হয়ে যাবে।
এভাবেই রঞ্জিত বুদ্ধি খাটানোর চেষ্টা করে। অন্যদিকে সোনালি ভীষণই জোরে জোরে চিৎকার চেঁচামেচি শুরু করলে গুন্ডাগুলো তাকে চড়থাপ্পড় মারে।
আর একটা কথা যদি মুখ থেকে বার করেছিস তাহলে ওই বন্দুকের গুলি তোর মাথায় মারবো। এই পটল, এখনো পার্টিগুলো এলো না কেন বলতো? তিনটে বেজে গেল, আর কিছুক্ষণ পরেই তো ভোর হয়ে যাবে। পুলিশ যদি জানতে পারে তাহলে কিন্তু বিপদ হয়ে যাবে। তাড়াতাড়ি পার্টিগুলোকে ফোন করে ডাক। আসলে গুরু, আমাদের এলাকায় মোবাইলের নেটওয়ার্কের খুব সমস্যা হচ্ছে, সেই জন্যই কাউকে ফোনে পাওয়া যাচ্ছে না। কি যে করা যায় সেটাই তো বুঝতে পারছি না। ওদের তো রাত দুটোর মধ্যে এখানে চলে আসার কথা ছিল।
এই কথা শুনে রঞ্জিতের মাথায় খুব সুন্দর একটা বুদ্ধি আসে। সে তখনই কোনো রকম ভয় না করে গুন্ডাগুলোর সামনে গিয়ে উপস্থিত হয়।
সরি পটল বাবু, আমার আসতে লেট হয়ে গেছে। আসলে মোবাইলে নেটওয়ার্ক নেই বলে তোমাদেরকে ফোন করে কিছু জানাতে পারিনি। এই নাও, এই ব্যাগে টাকা আছে, মালটাকে এবার পার্সেল করো। এই পটল, ব্যাগে কত টাকা আছে গুনে দেখ। ওই মালটার জন্য আমাদের কিন্তু পাঁচ লক্ষ টাকা লাগবে। না না, আমি পাঁচ লক্ষ টাকা দিতে পারবো না। এই ব্যাগে দুই লক্ষ টাকা আছে, কারণ ওই মেয়েটাকে দেখে একটু বয়স্ক বলে মনে হচ্ছে, আর আমি যে পার্টির সঙ্গে কথা বলেছি তার চোদ্দ পনেরো বছরের মেয়ে লাগবে, তাই আমি এই মেয়েটার বিনিময়ে দুই লক্ষ টাকার বেশি দিতেই পারবো না। আরে বাবা, আমরা তো মেয়েটাকে এক লক্ষ টাকায় কিনে এনেছি, আর তোমাকে মাত্র দুই লক্ষ টাকায় বিক্রি করে দেবো? ঠিক আছে, তুমি আর অন্তত এক লক্ষ টাকা দাও। না না, একদমই না, আমি আর একটা টাকাও দিতে পারবো না। আর তাছাড়া আজকে শহরে মোবাইলের নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, অন্য কোনো পার্টি কিন্তু পাবে না। তাছাড়া কিছুক্ষণের মধ্যে কিন্তু ভোর হয়ে যাবে, তখন কিন্তু তোমরা পুলিশের হাতে ধরা পড়বে বলে দিলাম।
এভাবেই রঞ্জিত নিজের কথার জালে গুন্ডাগুলোকে ফাঁসানোর চেষ্টা করে। কিছুক্ষণ ভাবনা চিন্তা করে তারা রঞ্জিতের কথায় রাজি হয়ে যায়।
ঠিক আছে ঠিক আছে, মালটা নিয়ে যাও। পটল, টাকাটা একবার গুনে নে, দুই লক্ষ টাকা আছে কিনা দেখে নে।
উপরওয়ালা কোনোদিনও তোমাদের ভালো করবে না। তোমরা কি মেয়েদেরকে বস্তু বা সামগ্রী বলে মনে করো যে তোমরা এভাবে মেয়েদেরকে ধরে এনে বাজারে রাস্তায় বিক্রি করছো? দয়া করে আমাকে ছেড়ে দাও, উপরওয়ালাকে ভয় করো তোমরা। সোনালির কথায় কেউ কোনো পাত্তা দেয় না। কালো গুন্ডা এবং তার সঙ্গী সাথী সোনালীকে রঞ্জিতের হাতে তুলে দিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু সোনালি এবার ভয়ের চোটে আরো বেশি কান্নাকাটি করতে শুরু করে।
তোমার কোনো ভয় নেই, আমি তোমার সাথে আছি। আমি কোনো খারাপ মানুষ নই, আমি শুধু তোমাকে বাঁচানোর জন্য ওই গুন্ডাগুলোর কাছ থেকে তোমাকে টাকা দিয়ে কিনেছি। চলো, আমি তোমাকে তোমার পরিবারের কাছে দিয়ে আসছি। তোমার তো বাবা মা কেউ নেই, তাই না?
আমার বাবা মা পরিবার কেউ নেই, এই পৃথিবীতে আমার কেউ নেই। আমি তো জীবনে কখনো আমার বাবা মাকে চোখেও দেখিনি। আমি সেই ছোটবেলা থেকেই অনাথ আশ্রমে মানুষ হয়েছি, কিন্তু এই অনাথ আশ্রমের মালিক একজন ভণ্ড শয়তান। ওই অনাথ আশ্রম থেকে মেয়েদেরকে বিক্রি করা হয়। আজকে আমি ওদের শিকার হয়ে গেছি। আমি অনাথ আশ্রমে আর কখনো ফিরে যাব না। ওখানে গেলে ওরা আমাকে আবার অন্য কারোর কাছে বিক্রি করে দেবে।
এরকম কথা শুনে রঞ্জিতের খুবই খারাপ লাগে।
তাহলে তুমি কোথায় থাকবে? আমি তো আর তোমাকে নিয়ে নিজের সঙ্গে ঘুরে বেড়াতে পারবো না, কারণ আমি এই শহরে চাকরির সন্ধানে এসেছিলাম। আর সত্যি কথা বলতে আমি চাকরি পাওয়ার জন্যই দুই লক্ষ টাকাটা জমিয়েছিলাম, আর সেই দুই লক্ষ টাকা আমি গুন্ডাগুলোকে দিয়ে তোমার প্রাণ রক্ষা করেছি। আর তোমাকে প্রাণে বাঁচানোর জন্য এছাড়া আমার আর কোনো উপায়ও ছিল না।
রঞ্জিতের মুখে এমন কথা শুনে সোনালি তাকে খুবই পছন্দ করে ফেলে। সে বুঝতে পারে রঞ্জিত সত্যিই খুবই ভালো মনের মানুষ। তুমি সত্যিই খুব ভালো। তুমি যদি আজকে এখানে না আসতে আর ওই গুন্ডাগুলোকে টাকা দিয়ে আমাকে না কিনে নিতে, তাহলে আমার জীবনটা নষ্ট হয়ে যেত। তুমি দয়া করে আমাকে নিজের বাড়িতে নিয়ে চলো। আমি সারা জীবন তোমার বাড়িতে চাকর হয়ে থেকে যাব। তোমার বাড়িতে থাকলেই আমি সুরক্ষিত থাকবো। যেসব মেয়েদের বাবা মা পরিবার কেউ নেই, তাদের এই পৃথিবীতে কোনো সুরক্ষাও নেই। সোনালির মুখে এমন কথা শুনে রঞ্জিত খুবই বিপদে পড়ে। আর সোনালি সেই নিষ্পাপ মুখের দিকে তাকিয়ে রঞ্জিত ভীষণই মায়ার জালে জড়িয়ে পড়ে। রঞ্জিত চাইলেও সোনালিকে সেখানে ছেড়ে চলে যেতে পারে না। তাই শেষ পর্যন্ত রঞ্জিত সোনালিকে বিয়ে করে নিজের বাড়িতে নিয়ে যাবে বলে ঠিক করে।
দেখো, আমি তোমাকে আমার বাড়ির চাকর বানাতে পারবো না, কারণ আমি খুবই সামান্য একজন মধ্যবিত্ত পরিবারের ছেলে, আর আমার কাছে মেয়েদের সম্মান অনেক বেশি। তুমি যদি চাও আমি তোমাকে বিয়ে করে নিজের বাড়িতে নিয়ে যেতে পারি।
এ কথা শুনে সোনালি খুবই খুশি হয়। পরের দিনই রঞ্জিত সোনালিকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। রঞ্জিতের মুখে এরকম ঘটনা শুনে সবাই আসল সত্যটা বুঝতে পারে। গ্রামের লোকেরা রঞ্জিতের ভালো মানসিকতা দেখে তাকে খুব বাহবা জানায়। সেদিনই গ্রামে রঞ্জিতের সম্মান শ্রদ্ধা অনেক বেশি বেড়ে যায় আর সবাই রঞ্জিতকে নিয়ে গর্ব করতে শুরু করে। আজকাল আমাদের সমাজে রঞ্জিতের মতো মানুষের ভীষণই প্রয়োজন, কারণ রঞ্জিত মেয়েদের কোনো বস্তু বা সামগ্রী বলে মনে করে না, বরং কিভাবে মেয়েদের সম্মান দিতে হয় সেটা রঞ্জিতকে দেখেই শেখা উচিত। অহনা একটি প্রত্যন্ত গ্রামের মেয়ে ছিল। সে শহরে এসেছিল উচ্চশিক্ষা অর্জন করার জন্য। অহনা শহরের একটা নামিদামি কলেজে পড়াশোনা করত। সে তাদের কলেজ থেকে কিছুটা দূরে একটা গার্লস হোস্টেলে থাকতো। অহনা যেই রুমে থাকতো সেই রুমে কবিতা নামে আরও একটি মেয়ে ছিল। অহনা ও কবিতার রুমমেট হওয়ায় তাদের মধ্যে বেশ ভালোই বন্ধুত্ব হয়েছিল। সময়টা ছিল শীতকালের। বিগত বছরের তুলনায় সেই বছরে প্রখর শীত পড়েছিল। এরকম পরিস্থিতিতে গার্লস হোস্টেলের মেয়েদের কাছে স্নান করা একটা বড় চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে দাঁড়ায়, কারণ অহনাদের হোস্টেলে গরম জলের কোনো রকমের ব্যবস্থা ছিল না। ওরে বাবারে, কি ঠান্ডা রে অহনা! স্নান করে এলাম নাকি বরফের গোলা থেকে বেরিয়ে এলাম আমি বুঝতে পারছি না। ওরে বাবা গো বাবা, এ কি ঠান্ডা! দেখ তো আমার হাতটা ধরে ঠান্ডা কিনা। এই বলে কবিতা অহনার হাত স্পর্শ করে আর অহনা চিৎকার করে ওঠে, ওরে বাবারে কি ঠান্ডা, এখনই আমার হার্ট অ্যাটাক হয়ে যেত, মার খাবি বলে দিলাম। সবসময় ঠান্ডা হাত আমার গায়ে দিস কেন বলতো?
তোকে বিরক্ত করতে ভালো লাগে। এই অহনা, তুই স্নান করিস না নাকি? শীতকাল পড়েছে যখন থেকে আমি তোকে কিন্তু স্নান করতে একবারও দেখিনি। আমি স্নান করি না কে বললো তোকে? আমি প্রত্যেকদিন স্নান করি, তুই জানিস না কিছু। কোথায় কখন স্নান করিস সেটা তো বল। আমি সত্যি একবারও তোকে স্নান করতে দেখিনি। আমার তো মনে হচ্ছে তুই শীতকালে স্নানই করিস না। আচ্ছা, আজকে তো এখনো স্নান করিসনি, তাহলে এখনই স্নান করে আয় দেখি, আমি দেখতে চাই। না না, আমি বাথরুমে স্নান করব না, ট্যাঙ্কির জল বরফের থেকেও বেশি ঠান্ডা। সে কি রে, বাথরুমে স্নান না করলে কোথায় স্নান করবি তুই? আমি পুকুরে স্নান করব। আমি তো রোজ পুকুরে স্নান করি, পুকুরের জল অনেক গরম হয়। পুকুর? তুই পুকুর কোথায় পেলি? শহরে পুকুর কোথায় আমি তো দেখিনি একটাও। আরে আমি শীতকালে পুকুর ছাড়া অন্য কোনো জলে স্নান করি না, তাই আমি অনেক কষ্টে পুকুর খুঁজেছি। আমাদের হোস্টেল থেকে অনেকটা দূরে একটা পুকুর আছে। আমি রোজ সকালে তোর ঘুম থেকে ওঠার আগে পুকুরে গিয়ে স্নান করে আসি। আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে বলে আমি এখনো স্নান করিনি। এবার যাব। তুই যাবি নাকি পুকুরে স্নান করতে? এক ঘন্টা লাগবে হেঁটে যেতে। ওরে বাবা, দরকার নেই আমার, তুই যা স্নান করে আয় পুকুরে, আমার স্নান করা হয়ে গেছে। কবিতার কথা শুনে অহনা পুকুরে স্নান করতে চলে যায়। এরকম ভাবেই সময় অতিবাহিত হতে থাকে। দিনের পর দিন শীতের প্রখরতা বেড়েই চলেছিল। একদিন কবিতা অহনাকে বলে, এই অহনা, এই দেখ, ওয়াটার পার্কে যাওয়ার পাস পেয়েছি। দুটো পাস আছে, আমার একটা বন্ধু আমাকে দিয়েছে। কি হবে এই পাসগুলো দিয়ে? আরে পাগলি, আমরা ওয়াটার পার্কে গিয়ে মজা করতে পারবো। তাও আবার এই পাসগুলোর জন্য আমাদেরকে অনেক কম টাকা দিতে হবে। এমনি সময় ওয়াটার পার্কের টিকিটের প্রাইস অনেক বেশি হয়, বুঝেছিস? ওয়াটার পার্কে কবে যাবি বল? না না, আমি কোনো ওয়াটার পার্কে যাব না। এই শীতকালে কেউ আবার ওয়াটার পার্কে যায়? ঠান্ডায় মরে জমে যাবো যে। এ বাবা, আমি তো ভেবেছিলাম তুই ওয়াটার পার্কে যাওয়ার নাম শুনে খুবই খুশি হবি। তুই তো রোজ পুকুরে স্নান করিস, তাহলে তোর তো ওয়াটার পার্কে গেলে ভালো লাগবে। পুকুরে স্নান করতে ভালো লাগে যখন, সুইমিং পুলে তো আরো বেশি মজা হবে। না না, সুইমিং পুল আর পুকুরের মধ্যে অনেক পার্থক্য আছে। আমার শুধু পুকুরে ভালো লাগে। আমি গ্রামের মেয়ে, ছোটবেলা থেকে আমি পুকুরে স্নান করে মানুষ হয়েছি, তাই পুকুরে স্নান করতে আমার কোনো প্রবলেম হয় না। কি জানি বাবা, তোর কি সব যুক্তি আমি বুঝতে পারি না। এত খুশি করে আনলাম, ভাবলাম দুজনে মজা করে যাব, তার হলো না। দৌড়, বাদ দে। এই বলে কবিতা রাগ করে সেখান থেকে চলে যায়। এভাবেই বেশ কয়েকটা দিন কেটে যায়। একদিন অহনা কবিতাকে বলে, এই তুই বাড়ি যাবি না? আমার তো ব্যাগ প্যাকিং করা হয়ে গেল। দু সপ্তাহ ছুটি দিল কলেজ থেকে, দু সপ্তাহ এবার বাড়িতে কাটাতে পারবো। আমার তো ভেবেই মজা হচ্ছে। না রে, আমি বাড়ি যেতে পারবো না। সবাই বাড়ি যাচ্ছে, শুধু আমাকে একাই হোস্টেলে থাকতে হবে। আমার বাবা মা দুজনেই বিদেশে ঘুরতে গেছে, দু সপ্তাহ পর বাড়ি ফিরবে।
আহারে বেচারি, মন খারাপ করিস না, আমি তাড়াতাড়ি চলে আসব। এই আইডিয়া, আমি তো তোর সঙ্গে তোর বাড়ি গিয়েও থাকতে পারি। হ্যাঁ রে, তোর কোনো প্রবলেম নেই তো? কি রে বল, কি ভাবছিস? না না, আমার কোনো প্রবলেম নেই, কিন্তু তুই শহরের মেয়ে হয়ে গ্রামে গিয়ে থাকতে পারবি? আমি সেটাই চিন্তা করছি। আরে এটা কোনো ব্যাপার নয়, আমিও দেখতে চাই গ্রাম কেমন হয়, ওখানকার মানুষজন কেমন হয়, আর বিশেষ করে তুই পুকুরে কেমন করে স্নান করিস সেটাও তো দেখতে হবে। আর আমিও তোর সাথে পুকুরে স্নান করতে চাই। কি রে, আমি একাই বকে যাচ্ছি, তুই কিছু বল। না না, কিছু না, তুই ব্যাগ গুছিয়ে নে, তবে কালকে বেরিয়ে যাব আমরা। পরের দিন অহনা তার বন্ধু কবিতাকে নিয়ে তাদের গ্রামের বাড়িতে চলে আসে। অহনা কবিতাকে নিয়ে তাদের গ্রামে ঘুরতে বেরোয়। চারপাশে সবুজ ঘেরা মাঠঘাট দেখে কবিতা খুবই খুশি হয়। তখনই কবিতা একটা পুকুর দেখতে পায়। অহনা, ওই দেখ সামনে একটা পুকুর আছে, চল চল পুকুরে স্নান করি। এই এখন স্নান করবি কেন? এখন তো মাত্র এগারোটা বাজে, একটু বেলা হোক তারপর দুজনে মিলে স্নান করব। না না, আমরা এখনই স্নান করব, চল চল হাত ধর আমার, আর তর সইছে না যে জীবনে প্রথমবার পুকুরে স্নান করব, আমি তো খুব এক্সাইটেড হয়ে পড়েছি। এই বলে কবিতা অহনার হাত ধরে জোর করে তাকে পুকুরে নামিয়ে দেয়। পুকুরের ঠান্ডা জলে নামতেই অহনা খুব জোরে চিৎকার করে ওঠে, ওরে বাবারে, ও মা গো, মরে গেলাম। অহনাকে চিৎকার করতে দেখে কবিতা খুবই ভয় পেয়ে যায়। আরে কি হলো, তুই চেঁচাচ্ছিস কেন এত? পুকুরে সাপ টাপ দেখলি নাকি তুই? না না, সাপ না, আসলে অনেকদিন পর আমাদের গ্রামের পুকুরে স্নান করার সুযোগ পেলাম তো, তাই আমি আনন্দ ধরে রাখতে না পেরে চিৎকার করে উঠলাম। ওয়াও, কি ভালো লাগছে পুকুরে স্নান করতে আমার, ইয়াহু! আমারও খুব ভালো লাগছে, কিন্তু তুই যে বলেছিলি পুকুরের জল শীতকালে অনেক গরম হয়, কিন্তু পুকুরের জল তো অনেক ঠান্ডা, আমি বেশিক্ষণ থাকতে পারছি না রে বাবা। তুই কিছুক্ষণ মন ভরে স্নান করে চলে আসিস কেমন? আমি যাচ্ছি তোদের বাড়িতে। এই বলে কবিতা পুকুরের জল থেকে উঠে চলে যায়। কবিতা চলে যাওয়ার সঙ্গে সঙ্গে অহনাও জল থেকে উঠে পড়ে। ওরে বাবারে, কি ঠান্ডা জল, মরেই গেলাম রে। ওফ, ওরে বাবারে, কি ঠান্ডা, কি ঠান্ডা, কি ঠান্ডা। শুধুমাত্র একটা মিথ্যে কথা বলার জন্য আজকে এত বড় শাস্তি পেলাম। আমি গরমকালে তো মাঝে মধ্যে পুকুরে স্নান করলেও এর আগে আমি কখনো শীতকালে পুকুরে স্নান করিনি। আমি কবিতাকে কেন যে বলেছিলাম আমি পুকুরে স্নান করি, আমি তো ওকে এটাও বলতে পারতাম যে আমি টিউবওয়েলের জলে স্নান করি। আর সবচেয়ে বড় কথা, আমি যে শীতকালে স্নানই করি না, এটা যদি কবিতা জানতে পারে তাহলে কি হবে?
অহনা খুবই শীতকাতুরে একটি মেয়ে ছিল। তাদের গ্রামে বেশ অনেকগুলো পুকুর ছিল ঠিকই, কিন্তু সে পুকুরে স্নান করতো না। সে গরমকালে তাদের বাড়ির টিউবওয়েলের জলে স্নান করত, আর শীতকাল পড়লেই সে স্নান করা বন্ধ করে দিত। এবছরও অহনা হোস্টেলে থাকার সময় একটা দিনও স্নান করেনি। কবিতা যাতে তার রহস্যের কথা জানতে না পারে তাই জন্য সে কবিতাকে মিথ্যা কথা বলেছিল যে সে শীতকালে পুকুরে স্নান করতে পছন্দ করে। না না, যে করেই হোক এই সত্যিটা আমি কিছুতেই কবিতাকে জানতে দেব না। কবিতা জেনে গেলে আমাকে নিয়ে খুব মজা করবে, আরও হোস্টেলে গিয়েও আমার বাকি বন্ধুদেরকে বলে দেবে। ওরে বাবারে কি ঠান্ডা, একটু ভালো করে রোদ তাপিয়ে তারপরই বাড়ি যাব। অহনা বেশ এক ঘন্টা পর বাড়ি ফিরে আসে। বাবারে বাবা, অহনা কতক্ষণ ধরে স্নান করলি রে? তোদের পুকুরে জল যা ঠান্ডা, আমি তো বেশিক্ষণ পর্যন্ত থাকতেই পারলাম না। তুই তো একেবারে বাহাদুর মেয়ে। দেখতে হবে তো বস ট্যালেন্ট আছে। এই শীতকালে পুকুরের জলে স্নান করাটাও একটা ট্যালেন্টের ব্যাপার, যেটা কিন্তু সবাই পারবে না। হ্যাঁ, অহনা এভাবেই তার বন্ধু কবিতাকে মিথ্যা কথা বলতে থাকে। পরের দিন সে স্নান করার নাম করে একাই বাড়ি থেকে বেরিয়ে পড়ে এবং কিছুক্ষণ পর স্নান না করেই বাড়ি ফিরে আসে। কবিতা অহনাদের বাড়ির টিউবওয়েলের জলে স্নান করে। এরকম ভাবেই পাঁচ ছয় দিন কেটে যায়। একদিন বিকেলবেলা অহনা আবার কবিতাকে নিয়ে তাদের গ্রামে ঘুরতে বেরিয়েছিল। তারা ঘুরতে ঘুরতে একটা পুকুরের সামনে এসে পৌঁছায়। পুকুরের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে অহনা ও কবিতা গল্প করছিল। তখনই তারা একটা শোরগোলের আওয়াজ শুনতে পায়।
এই কে কোথায় আছো, তাড়াতাড়ি এদিকে এসো, পুকুরে একটা বাচ্চা পড়ে গেছে। আমি তো সাঁতার জানি না, কে সাঁতার জানো তাড়াতাড়ি বাচ্চাটাকে বাঁচাও, না হলে বাচ্চাটা মারা যাবে। তাড়াতাড়ি করো কেউ, বাঁচাও বাঁচাও বাচ্চাটাকে।
লোকটি চেঁচানোর আওয়াজ শুনে সঙ্গে সঙ্গে সেখানে গ্রামবাসী অনেকেই ছুটে আসে।
ওরে বাবা রে, এই কনকনে ঠান্ডায় আমি পুকুরে নামবো না বাবা। এই বাচ্চাটাকে বাঁচাতে গিয়ে আমি তো পটল তুলবো। এই বল্টু, তুই নাম না, বাচ্চাটাকে বাঁচা না তাড়াতাড়ি। না না, আমি সাঁতার কাটতে ভুলে গেছি, আমি এই বাচ্চাটাকে বাঁচাতে পারবো না। ও কাকা, কাকা তুমি বাঁচাও না বাচ্চাটাকে, তাড়াতাড়ি নামো, তাড়াতাড়ি করো, না হলে এক্ষুনি ডুবে যাবে।
আরে এরকম করতে করতে তো বাচ্চাটা মারাই যাবে, আপনারা এমন করছেন কেন? অহনা, তুই আর সময় নষ্ট করিস না, তাড়াতাড়ি পুকুরে ঝাঁপ দে। তুই তো পুকুরে স্নান করতে ভালোবাসিস, বাচ্চাটাকে বাঁচিয়ে নিয়ে আয় তাড়াতাড়ি। না না, আমি নামবো না, আমি নামবো না, আমার খুব শীত করছে। এই বিকেলবেলা পুকুরে নামলে আমি উপরে পৌঁছে যাব। এরকম ভাবে কবিতাও পুকুরে নামতে অস্বীকার করে দেয়। হাতে যেহেতু সময় খুবই কম ছিল, তাই কবিতা চালাকি করে অহনাকে পেছন থেকে ঠেলে পুকুরে ফেলে দেয়। ওরে বাবারে কি ঠান্ডা, ও মা গো বাঁচাও! অহনা ঠান্ডায় চিৎকার করতে থাকে, কিন্তু তখনই সকলে হাততালি দিয়ে তাকে উৎসাহিত করতে শুরু করে।
এই তো, এই সাহসী মেয়েটাই বাচ্চাটাকে বাঁচিয়ে আনবে। হাত তালি দাও, হাত তালি দাও সবাই। যাও মা যাও, বাচ্চাটাকে বাঁচিয়ে নিয়ে এসো।
অহনা তাড়াতাড়ি করে বাচ্চাটাকে কোনো রকমের ডাঙায় তুলে নিয়ে আসে। অহনাকে সকলে বাহবা জানাতে থাকে। তখনই সেখানে বাচ্চাটির বাবা মা এসে উপস্থিত হয়। বাচ্চাটি একটি ধনী পরিবারের ছেলে ছিল। বাচ্চাটির জীবন বাঁচানোর জন্য তার বাবা মা খুবই খুশি হয় এবং অহনাকে দু লক্ষ টাকা দিয়ে পুরস্কৃত করবে বলে ঠিক করে। এই কথাটা শুনে সকলে আরো জোরে হাততালি দেয়।
এই যে, তুমি একটা বার আমার সঙ্গে চলো, আমি তোমাকে পুরস্কৃত করতে চাই। তুমি চাইলে আমি এখনই তোমার নামে চেক লিখে দিতে পারি।
অহনা যেন কোনো কিছু শুনতে পাচ্ছিল না। সে ঠান্ডায় কাঁপতে কাঁপতে বলে, সব ঠিক আছে, কিন্তু আমাকে কে ধাক্কা দিয়েছিল সেটা আগে বলো। অহনার কথা শুনে সকলেই হো হো করে হেসে ওঠে। অহনা খুবই লজ্জায় পড়ে যায়। সে দু লক্ষ টাকা নিয়ে বাড়িতে ফিরে আসে। ধন্যবাদ কবিতা, এই দু লক্ষ টাকাটা আমি শুধু তোর জন্যই পেয়েছি। তুই যদি আমাকে পুকুরে ধাক্কা না দিতিস তাহলে হয়তো এই টাকাটা আমি পেতাম না। সবচেয়ে বড় কথা, আমি ওই বাচ্চাটার জীবন বাঁচাতে পেরেও খুব খুশি হয়েছি। আমি টাকাটা দিয়ে বাড়িতে একটা শাওয়ার লাগাবো আর গিজার লাগাবো, যাতে আমি শীতকালে গরম জলে স্নান করতে পারি। কি বললি কি বললি? কিন্তু তুই তো পুকুরে স্নান করতে ভালোবাসিস, তুই বাড়িতে শাওয়ার আর গিজার লাগিয়ে কি করবি? তখনই সেখানে অহনার বাবা মা চলে আসে। অহনা যে শীতকালে স্নান করে না, সেই সত্যি কথাটা তারা কবিতাকে বলে দেয়। কবিতা অহনার উপর হো হো করে হেসে ওঠে। ও আচ্ছা, আমি এবার বুঝলাম, তোর গোপনীয় রহস্য কিন্তু ফাঁস হয়ে গেছে অহনা। হে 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 হে, তুই শীতকালে স্নান করিস না? ছি, তুই এত নোংরা আমি জানতাম না তো, এই জন্য তোর গা থেকে গন্ধ বের হতো। না না, আমি এবার থেকে রোজ স্নান করব। তুই প্লিজ এই কথাটা কাউকে বলিস না। তুই বলবি না তো? আমি তোকে দশ হাজার টাকা দেব, প্লিজ কাউকে বলবি না তো, বল না। অহনা কিছুদিনের মধ্যেই তাদের বাড়িতে একটা শাওয়ার এবং গিজার লাগানোর ব্যবস্থা করে। শুধু তাই নয়, সে হোস্টেলে ফিরে এসে একটা ইলেকট্রিকের কেটলি কিনে নেয়। হোস্টেলে স্নান করার আগে সে ইলেকট্রিকের কেটলিতে জল গরম করে নেয় এবং গরম গরম জলে স্নান করে শীতকালের মজা উপভোগ করে।